দর্শক, আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে উনত্রিশ ডিসেম্বর শুক্রবার আমি বর্তমানে কালীবাড়ি চলে এসেছি। এখানে কালীবাড়ি চড়ে মঙ্গলবার থেকে হরির নাম সংকীর্তন চলছে এবং হাজার হাজার মানুষকে মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করবো। দেখুন দর্শক, ভক্তদের কিভাবে আগমন করছে দেখুন। ভক্তরা ধুমধাম করে কালীবাড়ি চলে আসছেন, ওনারা শ্রীকৃষ্ণ ভগবানের নাম কীর্তন শুনছেন এবং মহাপ্রসাদ গ্রহণ করছেন। দেখুন
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই পর্যন্ত ভিড় দেখুন,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভক্তরা আনন্দ সহিত শ্রীকৃষ্ণ ভগবানের দর্শন করতে আসছেন, ওনারা অনেক আনন্দিত উৎসাহিত। ধুমধাম করে ভক্তরা কালীবাড়ি চর শ্রীকৃষ্ণ ভগবানের মূর্তি দর্শন করতে আসছেন, নাম কীর্তন শুনছেন এবং মহাপ্রসাদ গ্রহণ করছেন। কালীবাড়ি চর শ্রীকৃষ্ণ হরিনাম সংকীর্তনে হাজার হাজার মানুষ মহাপ্রসাদ গ্রহণ করছে,
মহাপ্রসাদ কে, মহাপ্রসাদ কে, শ্রী কৃষ্ণ ভগবান কি, শ্রী কৃষ্ণ ভগবান কি, শ্রী কৃষ্ণ ভগবান কে, রাধা রানী কে, রাধা রানী কে, রাধা রানী কে।
ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ করছেন। দেখুন হাজার হাজার মানুষকে দেখা যাচ্ছে মহাপ্রসাদ গ্রহণ করতে। গত মঙ্গলবার থেকে কীর্তন শুরু হয়েছিল, আজকে মহাপ্রসাদ বিতরণ চলছে এবং কীর্তনও চলছে। হাজার হাজার মানুষ মহাপ্রসাদ গ্রহণ করছে। দেখুন বর্তমানে আমি কালীবাড়ি চর থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন যারা মহাপ্রসাদ বিতরণ করছে ওনারাও খুব আনন্দিত, আর যারা মহাপ্রসাদ গ্রহণ করছে ওনারাও খুব আনন্দিত। দেখুন
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
কি পর্যন্ত মানুষের ভিড় দেখুন, যেদিকেই দেখা যাচ্ছে খালি মানুষের ভিড় দেখা যাচ্ছে। ভক্তরা অনেক আনন্দের সহিত ওনারা শ্রীকৃষ্ণ ভগবানের নাম কীর্তন শুনছেন, আর অন্যদিকে হাজার হাজার মানুষ মহাপ্রসাদ গ্রহণ করছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কি পর্যন্ত মানুষের ভিড় দেখুন, প্রচুর দিদিদের এবং মাসিদের দেখা যাচ্ছে। ওনারাও আজকে এসেছেন শ্রীকৃষ্ণ ভগবানের নাম কীর্তন শুনতে, ওনারা অনেক আনন্দিত উৎসাহিত। দেখুন, এই দেখুন দর্শক, ওনারা অনেক আনন্দিত উৎসাহিত। দেখুন, আমরা শ্রীকৃষ্ণ ভগবানের সুন্দর মনোহর মূর্তি দেখানোর চেষ্টা করব। দেখুন, এখানে প্রচুর ভক্তদের দেখা যাচ্ছে, খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে শ্রীকৃষ্ণ ভগবানের। বর্তমানে আমি কালীবাড়ি চর থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমি বর্তমানে কালীবাড়ি চরে আছি। পূজা কমিটির সভাপতি আছেন আমাদের সঙ্গে, আমরা দাদার সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, আপনার নামটা কি? দা আচ্ছা শ্যামল বাবু, বিগত কত বছর ধরে আপনারা এই যে মহাপূজা আয়োজন কররা?
শ্যামল দাস। আমরা হরিনাম মহাযজ্ঞ দুই হাজার চার থেকে অনুষ্ঠিত চলছে, দুই হাজার তেইশ বিশ বছর যাবৎ। গত মঙ্গলবার থেকে শুরু হয়েছে, ছাব্বিশ ডিসেম্বর থেকে চলছে, আজকে উনত্রিশ ডিসেম্বর, কালকে তিরিশ ডিসেম্বর দধিভাণ্ডের সমাপ্তি হবে।
আমরা দেখছি এই যে হাজার হাজার মানুষের মহাপ্রসাদ বিতরণ করে, মানুষের মাথায় মাথা দেখা যায়। প্রতি বছর এরকম ধুমধাম করে ভিড় হয়নি?
প্রতি বছরও হয় এরকম, প্রতি বছরের মতো এবারও হচ্ছে, আগামীতে হবে।
এই বছর আপনারা কয় হাজার মানুষের খিচুড়ি খাওয়ার টার্গেট রাখছেন?
দশ হাজার মানুষের রাখছি।
দশ হাজার, এটা রেকর্ড হয়ে যাব।
দশ হাজার রেকর্ড নাই, ভক্তবৃন্দ আসছে, হবে।
ওনারা বিগত দুই হাজার চার ইংরাজি থেকে শ্রীকৃষ্ণ ভগবানের পূজা আয়োজন করছেন এবং প্রতি বছর হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করছেন। এই বছর ওনারা চব্বিশ পর শ্রীকৃষ্ণ ভগবানের নাম কীর্তন করছেন। নয়টা পাইটিকে আনা হয়েছে নয় জায়গা থেকে, বাংলাদেশ থেকে, কলিকাতা থেকে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে গানের পাইটি এনেছেন। ধুমধাম করে গান কীর্তন চলছে।
নিতাই গৌর হরিবল হরিবল, জয় নিতাই, জয় গৌর,
দেখছেন দর্শক, ভক্তরা খুব আনন্দিত উৎসাহিত, ওনারা খুব আনন্দিত উৎসাহিত। দেখুন বর্তমানে আমি কালীবাড়ি চর থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করি। দেখুন দর্শক, কি পর্যন্ত মানুষের ভিড় দেখুন, যেদিকেই দেখা যাচ্ছে মানুষের ভিড় দেখা যাচ্ছে।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
ওনারা খুব আনন্দিত উৎসাহিত। দেখুন টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে উনত্রিশ ডিসেম্বর শুক্রবার আমি শিলচর কালীবাড়ি চলে এসেছিলাম। গত মঙ্গলবার থেকে কালীবাড়ি চড়ে ধুমধাম করে শ্রীকৃষ্ণ ভগবানের নাম সংকীর্তন চলছে এবং আজকে হাজার হাজার মানুষদের মহাপ্রসাদ বিতরণ চলছে। আমরা টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।